আসসালামু আলাইকুম ইব্রাহিম, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখন প্রচণ্ড গরম, মানে দুপুর একটার মতো বাজে। তো এত তাপমাত্রা, মানে ভাত খাবো, ওই যে সাথে নিয়েছি একটা ডিম, এ হাতে আছে তেল। আজকে আমি রোদের তাপে ডিম ভাজি করে ভাত খাবো, কারণ চুলায় মনে করেন যে যেই প্রচণ্ড গরম, চুলা ভরে যাওয়াটাও খুব রিস্ক। তা ভাবলাম যে রোদের তাপ যখন অনেক বেশি আছে, তো রোদই আজকে ডিম ভাজি করবো। ডিম ভাজি করে এই ডিম ভাজাতে আজকে ভাত খাবো। দেখতে পাচ্ছেন ডিম, হাতে তেল। তো আমি এখনই এই দেখি কিরকম গরম হচ্ছে, দেখি গরম হচ্ছে রে। তো আপনারা ভিডিওটি যদি ফেসবুকে দেখেন অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন আর সুন্দর একটি কমেন্ট করে দেবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল দেখে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন আর ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন। তো দেরি না করে তো চলুন, প্রচণ্ড ক্ষুধা লাগছে, দেখি ডিম ভাজি করি। এই আমি তেল ঢেলে দিচ্ছি, এই আমি তেল ঢেলে দিলাম। তো এখন প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছেন যে তেল, গাইস দেখতে পাচ্ছেন তেল ঢেলে দিছি। তো আর একটু ঢেলে দেই, ঢেলে দিলাম। এখন রেখে দিলাম, প্লাস্টিকের এটা ফেটে না গেলে। তো এই যে এই হচ্ছে ডিম। তো এই ডিমটা এখন আমি ভেঙে এই বাটিতে দিব, দেখি ডিম কীরকম হয়। এই আমি ডিম ভাঙলাম, ঠিক আছে গাইস। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন আর ভিডিওটি অবশ্যই লাইক করে দেন। আর ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন প্লিজ। অনেক কষ্ট করে এত রোদের ভিতরে ভিডিও শুট নিতেছি, অবশ্যই ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখুন গাইস, দেখতে পাচ্ছেন? দেখা যায় না থাকে ডিম দেখা যায়? ও হইতেছে, ডিম আমি ঢেলে দিলাম। দেখতে পাচ্ছেন যে যেহেতু রোদের তাপ তো একটু সময় লাগবে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজে হলে পেজটি ফলো করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দেন প্লিজ। আসলে পুরা ডিমটা দিয়ে একটু ভুল হয়ে গেছে গা, অল্প একটু দিলে মনে হয় ভালো হতো।
তো গাইস অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিয়ে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো রোদের তাপমাত্রা প্রচুর, গ্রামে প্রচুর তাপমাত্রা, তাই ভাবলাম যে একটা ডিম রোদে ভাজি করি, তো একটু সময় লাগবে। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।